আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ওয়াগনার গ্রুপের সামরিক অভ্যুত্থানের চেষ্টা, রোস্তভ অন ডন শহরের রাস্তায় রাস্তায় ট্যাঙ্ক। এরপর জানিয়ে দিব তার মুসা গ্রামে ইহুদিবাদী সন্ত্রাসীদের ভয়াবহ তাণ্ডব, স্বীকারোক্তি দিল জাতিসংঘ এবং ইইউ। এবং জানিয়ে দিব ভয়াবহ রূপ নিচ্ছে আসামের বন্যা, ক্ষতিগ্রস্ত ৫ লাখ মানুষ বিপদে রয়েছে। ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার দিশেহারা পুরো ভারত। জানিয়ে দিব যে শর্তে বিদ্রোহ থামাতে রাজি হলেন প্রিগোজিন, ঘাঁটিতে ফিরছে ওয়াগনার। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ায় শান্তিপূর্ণ সমাধানে তুরস্ক প্রস্তুত বলছে এরদোয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ওয়াগনার গ্রুপের সামরিক অভ্যুত্থানের চেষ্টা, রোস্তভ অন ডন শহরের রাস্তায় রাস্তায় ট্যাঙ্ক। রাশিয়ার বেসামরিক কোম্পানি ওয়াগনার গ্রুপের পক্ষ থেকে সামরিক অভ্যুত্থানের চেষ্টা চালানোর পর রোস্তভ অন ডন শহরের রাস্তায় রাস্তায় ট্যাঙ্ক ও সেনা বহনকারী আর্মার্ড ভেহিক্যাল নামানো হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে, বেসরকারি সামরিক প্রতিষ্ঠান ওয়াগনার গ্রুপের যোদ্ধারা দেশের সামরিক অভ্যুত্থান ঘটনার চেষ্টা চালিয়েছে। এরপর সামাজিক মাধ্যমগুলোতে নজিরবিহীন এসব ভিডিও ছড়িয়ে পড়ে। একটি ভিডিওতে দেখা যায় দুটি ট্যাঙ্ক একটি ক্রস রোডে মোতায়েন করা হয়েছে এবং ট্যাঙ্কের আশেপাশে কয়েকজন পদাতিক সেনা অবস্থান করছেন। তার সামান্য কিছু দূরে একটি সামরিক ট্রাক এবং একটি কমব্যাট ভেহিকল দাঁড়িয়ে রয়েছে। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় মিলিটারি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের কাছে এই ভিডিও করা হয়। অন্য একটি ভিডিও ক্লিপে দেখা যায় রাশিয়ার মেইন ব্যাটল ট্যাঙ্কের একটি বহর এগিয়ে যাচ্ছে। বহরের সাথে রয়েছে একটি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার। তার পেছনে আরো বেশ কিছু আর্মার্ড ভেহিকেল এবং কয়েকটি অস্ত্রসজ্জিত পিকআপে ট্যাঙ্ক বহর অনুসরণ করতে দেখা যায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন যে বিদ্রোহমূলক তৎপরতা শুরু করেছেন তার রাশিয়ার পিঠে ছুরি মারার শামিল। একই সঙ্গে ওয়াগনার গ্রুপের যোদ্ধাদের বিরুদ্ধে মস্কো এবং আশেপাশের অঞ্চলে অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন তিনি। সূত্র পার্স টুডে।
তার মোসাইয়া গ্রামে ইহুদিবাদী সন্ত্রাসীদের ভয়াবহ তাণ্ডব স্বীকারোক্তি দিল জাতিসংঘ এবং ইইউ। ফিলিস্তিনে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি সেভেন কোহান বর্গদোরাফ স্বীকার করেছেন ২০০৫ সাল থেকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে হত্যাযজ্ঞ নজিরবিহীনভাবে বেড়েছে। তিনি অধিকৃত পশ্চিম তীরের তারমোসায়া গ্রামে ইহুদি বসতি স্থাপনকারীদের তাণ্ডবকে সন্ত্রাসী হামলা হিসেবে অবহিত করেছেন। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের অতিরিক্ত শক্তি ভয় প্রয়োগ এবং সহিংসতার কারণে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর তিনি অধিকৃত পশ্চিম তীরের তার মোসায়া গ্রামে ইহুদি বসতি স্থাপনকারীদের তাণ্ডবকে সন্ত্রাসী হামলা হিসেবে অবহিত করেছেন। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং সহিংসতার কারণে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ফিলিস্তিনিদের ওপর হত্যা নির্যাতন নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে তীব্রতা আগের চেয়ে বেড়েছে। চলতি ২০২৩ সালের শুরু থেকে যে লক্ষণ দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে হত্যা নির্যাতনের মাত্রা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে। বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে কট্টর বর্ণবাদী ও উগ্রপন্থীদের নিয়ে সরকার গঠিত হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের বিরুদ্ধে সব ধরনের অপরাধের মাত্রা বেড়ে গেছে। শিশুদেরকেও রেহাই দেওয়া হচ্ছে না। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত ২৭ শিশু শহীদ হয়েছে, এদের মধ্যে ২ বছরের শিশু রয়েছে। দখলদার ইসরায়েলের অপরাধের তালিকায় নতুন করে যুক্ত হয়েছে তার মোসায়া তাণ্ডব। কয়েকদিন আগে এই গ্রামে হানা দেয় একদল উগ্র ইহুদি। গণহত্যার পরিকল্পনা নিয়ে সেখানে যায় তারা। এরপর গোটা গ্রামে তাণ্ডব চালায়। ৪০টি বাড়ি, ৬০টি গাড়ি এবং বিশাল আয়তনের কৃষিক্ষেত্রে আগুন ধরিয়ে দেয় এসব পাষণ্ড। এর ফলে ফিলিস্তিনিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি সেভেন কোহান বোর্গদোরাফ পশ্চিম তীরের তার মোসায়া গ্রামে চালানো তাণ্ডবের সমালোচনা করে অবৈধ উপশহর নির্মাণ বন্ধের আহ্বান জানালেও বাস্তবতা হচ্ছে খালি বক্তব্য বিবৃতি দিয়ে এটা বন্ধ করা সম্ভব নয়। ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ আন্তর্জাতিক অঙ্গনে প্রভাবশালী হওয়ার পরও ইসরায়েলকে থামাতে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছেন না। এর ফলে ইসরায়েলের অপরাধ ক্রমেই বেড়ে চলেছে। ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠায় পাশ্চাত্যের মূল ভূমিকা কারো অজানা নয়। এ কারণে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধির এ ধরনের বক্তৃতা বিবৃতিকে গাছের গোড়া কেটে আগায় পানি ঢালার মতোই মনে হয়। এরপরও এ ধরনের বক্তব্য বিবৃতির একটা ইতিবাচক প্রভাব রয়েছে, আর তা হলো বাস্তব পরিস্থিতি আড়ালের প্রক্রিয়াটি কিছুটা হলেও বাধাগ্রস্ত হয়। সূত্র পার্স টুডে। ভয়াবহ রূপ নিচ্ছে আসামের বন্যা, ক্ষতিগ্রস্ত ৫ লাখ মানুষ। ক্রমেই উদ্বেগ বাড়াচ্ছে ভারতের আসাম রাজ্যের বন্যা পরিস্থিতি। প্লাবিত ১৯টি জেলা, সব মিলিয়ে প্রায় ৫ লাখ মানুষ প্রভাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ১০৭ বর্গ কিলোমিটার কৃষি জমি।
এর মধ্যে Assam State Disaster Management Authority আরও এক ব্যক্তির মৃত্যুর খবর জানিয়েছে। এখনও পর্যন্ত বন্যায় মৃত্যুর সংখ্যা 2। টানা বৃষ্টিতে বিপর্যস্ত আসামের জনজীবন। ক্রমে এই ভয়াবহ বন্যা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কামরূপ, গোয়ালপাড়া, ধুবড়ী, বক্সা, শোনিতপুর, বজালি জেলা। সেখানে প্রভাবিত 2.5 লাখেরও বেশি মানুষ। বজালি থেকে নলবাড়ি পর্যন্ত 80,000-এর উপর এবং বরপেটায় 70,000-এরও উপর মানুষ বন্যার কবলে পড়েছে। সেন্ট্রাল ওয়াটার কমিশন জানিয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গায় ব্রহ্মপুত্র সহ 10টি নদী বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে বক্সা জেলায় পুটিমারি নদীতে পানি বিপদসীমার অনেকটাই ওপর দিয়ে যাচ্ছে। জোরহাটে বিপদসীমার উপরে রয়েছে ব্রহ্মপুত্র নদ। 14 জেলার মোট 140টি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে 35,000-এর বেশি মানুষ, যার মধ্যে রয়েছে 545 জন নারী, রয়েছে 67 জন বিশেষভাবে সক্ষম মানুষও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 5 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আসাম এবং উত্তরের কয়েকটি রাজ্যে। সূত্র সংবাদ প্রতিদিন। যে শর্তে বিদ্রোহ থামাতে রাজি হলেন প্রিগোজিন, ঘাঁটিতে ফিরছে ওয়াগনার। 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিশ্বজুড়ে আলোচিত নামগুলোর একটি ইয়েভজেনি প্রিগোজিন। একটা সময় পুতিনের ঘনিষ্ঠ মিত্র হলেন, কিন্তু সময়ের পরিক্রমায় সেই প্রিগোজিনই পুতিনের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন, হয়ে উঠেছেন বন্ধু থেকে শত্রু। বিদ্রোহের ঘোষণা দিয়ে রাশিয়ার রাজধানী মস্কো দখলের পথে পা বাড়িয়েছিল তার গঠিত ওয়াগনার গ্রুপ। কিন্তু শেষ পর্যন্ত আলোচনার টেবিলে বসতে রাজি হয়েছেন প্রিগোজিন। একই সঙ্গে মস্কো মুখোমুখি যাত্রা বন্ধ করে নিজ ঘাঁটিতে ফিরতে শুরু করেছে ওয়াগনার সেনারা। রাশিয়ান গণমাধ্যম আরটি এক প্রতিবেদন জানিয়েছে, এই শর্তে বিদ্রোহ থামাতে রাজি হয়েছে ওয়াগনার ভাড়াটে গোষ্ঠীর প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনায় সেই শর্ত জুড়ে দেন তিনি। শনিবার আলেকজান্ডার লুকাশেঙ্কো জানিয়েছেন, তিনি রুশ সরকার ও ওয়াগনার গ্রুপের মধ্যে মধ্যস্থতাকারী একটি চুক্তির ব্যবস্থা করেছেন, যেখানে প্রিগোজিন বলেছেন তিনি তার সৈন্যদের জীবনের নিরাপত্তা নিশ্চিতের বিনিময়ে বিদ্রোহ থেকে সরে আসবেন। রাশিয়ায় শান্তিপূর্ণ সমাধানে তুরস্ক প্রস্তুত বলছে এরদোয়ান। রাশিয়ায় চলমান সংকটে শান্তিপূর্ণ সমাধানে তুরস্ক প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার এ বিষয়ে এরদোয়ান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন, খবর আনাদুলু এজেন্সির। তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, এরদোয়ান সমস্যা সমাধানের উপর গুরুত্ব দিয়েছেন। এরদোয়ানের আরও বলেন, রাশিয়ায় যে সমস্যা তৈরি হয়েছে তার শান্তিপূর্ণ সমাধানে তুরস্ক প্রস্তুত এবং তা যত দ্রুত সম্ভব করা হবে। এদিকে মস্কো থেকে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে একজন স্বাধীন সামরিক ও প্রতিরক্ষা বিশ্লেষক পাভেল ফেলগেনহাওয়ার বলেছেন, গত ২২ বছরের বেশি সময় ধরে রাশিয়ায় ক্ষমতায় রয়েছেন পুতিন। এত বড় সংকটে আগে কখনো পড়েননি তিনি। এখন দৃশ্যমান চ্যালেঞ্জের মুখে পুতিনের নেতৃত্ব। তাই আমি বিশ্বাস করি এখন তিনি তার জীবন যুদ্ধ করাবেন, যা খুবই মারাত্মক। উল্লেখ্য, রাশিয়া বিদ্রোহ ঘোষণা করেছে দেশটির বেসরকারি ভাড়াটে ওয়াগনার বাহিনী। এতদিন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করলে এখনও নিজ দেশের সেনাবাহিনীর বিরুদ্ধেই অবস্থান নিয়েছে তারা। এ নিয়ে রাশিয়ায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সূত্র বাংলাদেশ প্রতিদিন।